মশকাল নমস্কার নমস্কার ভালো আছেন আপনি জি এই যে আপনি দেখতেছি অনেক জিনিসপত্র কিতাবাতাব নিয়ে বসে আছেন জিনিসপত্র কবুতর নিয়ে কবুতরে গোলায় তাবিজ অনেক জিনিসপত্র বিষয় আছেন আপনি কি কোনো কাজে আছেন নাকি জি একদম মেরে করব মেরে വൈദ്യ করব সারা জীবন ছেলেটাটাকে ঢাকা জি সারা জীবন വൈദ്യ করতে ছেলেটা তাকে ঢাকা মেয়ে সারা জীবন বিয়ে शादी করবেই ছেলে বুঝা গেছে অনেক কবিরাজ দিয়ে কাজ করছে কোন কবিরাজ কাজ করতে ভাই নাই অনেক টাকা বসা ভাঙছে আমি কাজ করে দেবো বাহাত্তর ঘন্টার ভিতরে কাজ করে দেবো কবুতরের গায়ে তাবিজ বানছি কবুতরের গলায় তাবিজ বানছি দেশ বিচার যায় কবুতরের বান খুলে চাইডে দেবো আজীবন এলে বাধ্য হয়ে যাবে তাইলে এখন কি সরাসরি আমরা কি কাজটা সরাসরি দর্শক বন্ধুরাও দেখতে পারবে আপনার সমস্যা নাই আমি আপনাকে বলি

দেখেন আপনারা আমি কাজটা করি আপনার কাজ শান্তি কালা জাদুর মাথা দিয়ে আমি কাজ করতে বাধ্য করি দেখুন দেখুন দর্শক বন্ধু উনি কিন্তু ডাইকার্সে মা কালীদের দেখুন কালি কাল কাল ই কালি কালী কাল ই কালি কালি দেখুন দেখুন দর্শক বন্ধুরা দেখুন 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 দর্শক বন্ধুরা উনি কিন্তু কি একটু জল ঢালিয়ে দিল এখানের মধ্যে দেখুন দেখুন দর্শক বন্ধুরা গুরুজি কাজটা কত ঘন্টার ভিত্তি হয়ে যাবে আপনার এটা বাহাত্তর ঘন্টার ভিত্তে জি আপনার ঠিকানাটা তো কোন জায়গায় বলছিলাম আমার ঠিকানা হয়েছে রাধানগর গুয়ানঘাট রাধানগর গুয়ানঘাট